সিলেট ব্যাটালিয়ন আটচল্লিশ বিজিবি এর অভিযানে এক কোটি একষট্টি লক্ষ টাকার চোরাচালানি মালামাল আটক। সিলেটের বিশেষ প্রতিনিধি মোহাম্মদ শাহজুদ্দিনের পাঠানো তথ্য ভিডিও চিত্রে বিস্তারিত। বৃহস্পতিবার গোপন সংবাদের ভিত্তিতে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি এর সরাইল রিজিয়নের অধীন সিলেট সেক্টরের আওতাধীন সিলেট ব্যাটালিয়ন আটচল্লিশ বিজিবি এর দায়িত্বাধীন সিলেট জেলার সীমান্তবর্তী এলাকার প্রতাপপুর, শ্রীপুর, তামাবিল, বিছনাকান্দি, কালাইরাগ এবং বাংলাবাজার বিওপি কর্তৃক চোরাচালান বিরোধী অভিযান করে বিপুল পরিমাণ ভারতীয় শাড়ি, ফুচকা, জিরা, গরু, নিভিয়া, বডি লোশন, টমেটো, কম্বল, পেঁয়াজ, বিড়ি, আপেল, অলিভ অয়েল, সাবান, চিনি, মাল্টা, আদা, কমলা, কাঁচা হলুদ, মদ এবং বাংলাদেশ হতে পাচারকালে শিং মাছ এবং চোরাচালানি পণ্য পরিবহনে ব্যবহৃত পিক আপ আটক করা হয়। আটককৃত মালামালের আনুমানিক সিজার মূল্য এক কোটি একষট্টি লক্ষ পাঁচ হাজার আটশত টাকা। এছাড়াও অবৈধ চোরাচালানি মালামাল পরিবহনের অপরাধে একজন আসামিকে আটক করে আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য জৈন্তাপুর থানায় হস্তান্তর করা হয়েছে। এ ব্যাপারে সিলেট ব্যাটালিয়ন আটচল্লিশ বিজিবি এর অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ নাজমুল হক বলেন, সীমান্তে নিরাপত্তা রক্ষা, চোরাচালান এবং মাদকদ্রব্য পাচার প্রতিরোধে বিজিবির আভিযানিক কার্যক্রম এবং গোয়েন্দা তৎপরতা সর্বোচ্চভাবে অব্যাহত রয়েছে। এরই ধারাবাহিকতায় সীমান্তবর্তী এলাকায় অভিযান পরিচালনা করে বিপুল পরিমাণে চোরাচালানি মালামাল জব্দ করা হয়। আটককৃত চোরাচালানি মালামাল সমূহের বিধি মোতাবেক প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।